আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে দেখো সকালবেলা, এখন খুব সকাল নেই, আটটার মতো বাজে, কিন্তু চারিদিকে এতই কুয়াশা ভর্তি হয়ে গেছে। দেখো একটু, আমি একটু ছাদে এসেছি। আর আমার আব্বা দাদা গেছে হচ্ছে নিউ টাউন, দমদম কৈখালি, ছোটো খালা আমাদের ওখানে, আব্বার ওখানে আজকে ট্রিটমেন্ট আছে, আজকে ডক্টর দেখাবার আছে, তাই গেছে। আজকে তারিখ হচ্ছে তেইশে জানুয়ারি সকাল আটটা। অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, চারিদিক কুয়াশায় ভর্তি। এই সকালবেলা আব্বাকে রাস্তা পর্যন্ত আমি আর মা ছেড়ে দিয়ে এলাম, খালামাদের ওখানে যাচ্ছে। আর পুরো রাস্তা এত কুয়াশা, মানুষ মানুষকে দেখা যাচ্ছে না দূরে। আর আজকে তো সবাই পিকনিক টিকনিক করতে যাবে, সবাই খুব এনজয় করবে, যদি আমরা যাচ্ছি না। ও আছে, ঘুমাচ্ছে, সবাই পিকনিকে খুব এনজয় করবে। আজকে সবাই খুব পিকনিক করো, এনজয় করবে, আমি ঘরে বসে থাকবো। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। মা বাগানে ঢুকেছে, বাগান এখন ফাঁকা। কুল গাছটা পুরো মানে এ করে ফেলেছে, কেটে ফেলেছে, কারণ কুল গাছে কুলে কুল গাছে কুলগুলো তো পোকা হচ্ছিল বলে আব্বা কেটে দিয়েছে। ভাবি উঠে পড়েছে। তো চলো এবার ব্রাশ ট্রাশ করা যাক। পুরো গাছে ভর্তি ছিল, যারা আমার আগের ব্লগ দেখো তারা জানো। এখন পুরো আমার বিয়ের সময় করে ফাঁকা করে দেওয়া হয়েছে, অন্য জায়গায় গাছগুলোকে বসানো হয়ে গেছে। আর আব্বা যেহেতু শরীরটা খারাপ, আব্বা ওই জন্য আর এখন ঠিকভাবে এ করতে পারছে না, দেখাশোনা করতে পারছে না, ওই জন্য গাছের পিছনে তো অনেক সময় লাগে, তাই না? তাই গাছগুলোকে পিছন দিকে করে দেওয়া হয়েছে। আর এই একটা মাত্র তুলসী গাছটা এখানে রাখা হয়েছে। প্রত্যেকটা ঘরে তুলসী গাছ থাকা খুবই প্রয়োজন। চলো মা কী করছে দেখি নিচে। হ্যালো আমার ললু ললু কি করে যে আমার জানির বাকিটা।
জানে লালো আমার লোলো জানে লোলো তো বলে হাই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সকাল সকাল আমার লুলু লুলু উঠে পড়েছে। লুলুর খাওয়া হয়ে গেছে, খেলু খেলু করছে। বাবারি বাবারি বাবারি, তুমি তো খেয়ে নিলে, এবার আমরা ব্রাশ করি, আমরা এবার খাওয়াই, তুমি এবার খেলো। টিভির সাউন্ড আস্তে করে দিয়েছি বলে দেখছে। আহ খালে দালাও খালে দালাও, সে পড়ে লুলু, সে পড়ে লুলু।
উমার কোনো কিছু নতুন পেলে হয়, সেটা গাড়ি হোক, চশমা হোক, আর ঘড়ি হোক, আর জামাই হোক। জামাটা চেঞ্জ করে ফেলে, কিন্তু এই নতুন চশমা হয়েছে না, সেই জন্য চশমাটা আর খুলছে না। আর এখানে দেখো দুজনের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার হচ্ছে বাইরে ঘুরু ঘুরু করতে যাবে। তো আমি কিছুক্ষণ নিয়ে বসে থাকি, ভাবির কাজ আছে, তো আমি নিয়ে বসে থাকবো আর ভাবি কাজগুলো কমপ্লিট করবে।
দুজন মিলে একটা কোলে একটা পাশে। আমার মায়ের দুটো লাল, চারটে, আর দুটো লাল কোথায় মা?
আর দুটো লাল গিরিটে।
গিরিডিতে আছে আমার মায়ের।
এখানে আমি ওর জন্য ব্রেকফাস্টটা রেডি করছি। আর এখানে দেখো ব্রেডে বাটারগুলো লাগিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ও উঠে পড়েছে। এদিকে আমি নিচে ব্রাশ করে নিয়েছি। তো এবার ব্রেকফাস্টটা করে তারপরে আবার হচ্ছে নাস্তার জন্য আবার রেডি করব, নাস্তা রেডি করব। তো চলো ঝটপট করে করে নিই।
এখানে আমার বর এখনো ঘুম ছাড়েনি বরের।
তুমি তো আর ভালো জিনিস খাইয়ে দিয়েছো।
আমার বরের এই টি শার্টটা ছাড়া কি আর টি শার্ট নেই? না আছে, তাহলে খালামাদের ওখানে এটা না, ভুল করে এটাই নিয়ে এসেছি আবার।
হুম, ঠিকই তো।
কিন্তু দেখো ম্যাচিং, ওই ম্যাচিং না, এবার মনে রাখতে হবে কোথায় গিয়ে কোন টি শার্টটা পরছো। इसका मतलब क्या है
বুঝেছি।
कि शुभ दृष्टि ना, हम तुमको देखता है, हमारा चोक सिर्फ इधर है, देखता है।
হুম।
মাকে ফোন করেছো? করো করো করো।
হুম।
হুম,
খাও। হ্যাঁ, হ্যালো।
হ্যালো, হ্যাঁ মা, কি করছেন? ওকে দেখতে ওরকম এমনি কিছু চা খাওয়ার দিকে দম আছে, অপর নিচে দিয়ে চেয়ার ফেয়ার সব তুলে নিয়ে চলে আসবে ভারী ভুড়ি।
হ্যাঁ, আচ্ছা।
এরকম মোটা মানুষদেরকে দেখতেই মোটা হয়, আর রোগ আর একদম রোগ আর একদম তাকাতে বার হয়।
তাহলে যেমন তুমি
হুম হুম বকে যাচ্ছি, আমার গাড়ি দিয়েই যাচ্ছে। আমি আর দশটায় কিছু খাবো না বাবা,
খায়।
তুমি আগে চাটা খাবে, তারপরে এইগুলো খাবে, কারণ চা ঠান্ডা হয়ে গেলেও আর চা খাবে না।
হুম,
চাটা করা বেকার হয়ে যাবে, চাটা খাও। উমারলাল টিউশন করছে, ওকে রাত্রেবেলা পড়াতে আসছে, এখন পড়াতে আসছে, পড়ছে। খালিদ আমার মায়ের কোলে,
পাড়াইটা ভালো,
ভাবি রান্না করছে, করবে। চাটা দিয়ে গেল।
দেশের লোকরা ভালো করে বানাতে পারে।
হুম, পাটারিটা না, ও আমি কিছু খাওয়াইনি, এটা খাবো না এটা খাবো।
উল্টো দিক তো।
হুম।
আচ্ছা দাও। বাবা ভাবি, এ তো পুরো ছোটো খালা আমার চিলি চিকেন হয়ে গেছে। বাহ,
হুম হুম না, আগে ছিল একটু দিয়েছি, আর আজকে অর্ধেকটা।
টমেটো সসটা পুরোটা দিয়ে দিছ? বাহ, চিলি চিকেন ভালো হয়েছে। এটা পমফ্লেট মাছ, আর এটা হচ্ছে পুঁই শাক, আর উপরে গেছে চিংড়ি মাছের মালাইকারি। আর কি
ওই এইটা দিয়ে ওই জন্য করিনি।
চিংড়ি মাছের মালাইকারি, আর কি গেল বেগুন ভর্তা, আর এইখানে তোমার আছে চিকেন ভাজা। নিয়ে যাই। আসবে না? এই জ্যাকেটটা পরে নাও, ঠান্ডা লাগবে বলো আমার বাইকে।
আমি এখন মায়ের বাড়ি কদিন থাকবো, আর ও চলে যাচ্ছে কলকাতায়, তো ওকে রাস্তা পর্যন্ত ছেড়ে দেবো এবার।
গরম করো গরম।
তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি ব্লগটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ।
আবার দেখা হবে নেক্সট একটা সুন্দর একটা ব্লগের সঙ্গে। আল্লাহ হাফিজ। আর ব্লগটা আজকে কন্টিনিউ করতে ইচ্ছা করছে না, তো চলো টাটা। আমাদের জন্য দোয়া করো, আমরাও তোমাদের জন্য দোয়া করব।